হামলার পর আবারও আলোচনায় গোলান মালভূমি। মূলত ভৌগোলিক কারণে মধ্যপ্রাচ্যের এই অঞ্চলটি এত গুরুত্ব পায় আন্তর্জাতিক রাজনীতিতে। অবস্থানের কারণে অঞ্চলটি থেকে সহজ হয় সিরিয়ায় নজরদারি। পাশাপাশি সেখানে স্থাপিত একাধিক সামরিক ঘাঁটি থেকে মধ্যপ্রাচ্যের অন্যান্য অঞ্চলেও হামলা চালানো যায় সহজ হয় ইসরায়েলের জন্য। এছাড়া বিশুদ্ধ পানির জন্য অঞ্চলটির উপর ব্যাপকভাবে নির্ভরশীল ইহুদি রাষ্ট্রটি।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
Golan মালভূমি মধ্যপ্রাচ্য তো বটেই, আন্তর্জাতিক রাজনীতিতেও কৌশলগতভাবে বেশ গুরুত্বপূর্ণ অঞ্চলটি। আন্তর্জাতিকভাবে সিরিয়ার অংশ হিসেবে পরিচিত এই মালভূমিটি উনিশশো সাতষট্টি সালে আরব ইসরায়েলের ছয় দিনের যুদ্ধে যার দুই তৃতীয়াংশই চলে যায় ইসরায়েলের দখলে। উনিশশো তিয়াত্তর সালে পুনর্দখলের চেষ্টা করে ব্যর্থ হয় সিরিয়া। এরপর উনিশশো একাশি সালে অঞ্চলটিকে পুরোপুরিভাবে নিজেদের বলে ঘোষণা দেয় ইসরায়েল। কিন্তু বারোশো বর্গ কিলোমিটারের পার্বত্য এলাকাটি কেন ইসরায়েলের কাছে এত গুরুত্বপূর্ণ, বারবারই সামনে এসেছে সে প্রশ্ন। বিশ্লেষকরা বলছেন, মূলত সিরিয়ার উপর নজরদারির জন্যই তেল আবিবের কাছে এর গুরুত্ব অনেক। সিরিয়ার রাজধানী দামেস্ক থেকে মাত্র ষাট কিলোমিটার দূরে গোলান মালভূমি, ফলে সেখান থেকে খুব সহজেই বোঝা যায় দামেস্কের সামরিক গতিবিধি। পাশাপাশি অঞ্চলটি থেকে সিরিয়ার অভ্যন্তরে হামলা চালানো বেশ সহজ, আর ঠিক সে কারণেই এটিকে হাতছাড়া করতে চায় না ইসরায়েল।
সিরিয়ার উপর নিজেদের আধিপত্য বিস্তার করতেই গোলান মালভূমিকেই এত গুরুত্ব দেয় ইসরায়েল। উনিশশো সাতষট্টি সালের ছয় দিনের যুদ্ধের পর ইসরায়েলের প্রথম বসতিটা গোলানেই স্থাপন করেছিল, পশ্চিম তীরে নয়, যা মনে রাখার মতো। এরপর তো একে নিজেদের অংশ বলেই ঘোষণা দেয় তারা।
এছাড়া ইসরায়েলের পানির এক তৃতীয়াংশই আসে জর্ডান নদী আর গালিলি সাগর থেকে, যা মূলত গোলান হয়েই প্রবাহিত হয় ইসরায়েলে। তাছাড়া অঞ্চলটির মাটিও বেশ উর্বর হওয়ায় ব্যাপক ফলন হয় শস্যসহ অন্যান্য খাদ্যপণ্যের। দখলের পর থেকে মালভূমিটিতে শত শত অবৈধ বসতি নির্মাণ করেছে ইসরায়েল। এ পর্যন্ত অঞ্চলটিতে বসবাস প্রায় চল্লিশ হাজার ইসরায়েলি দখলদার ও দ্রুজ জনগোষ্ঠীর। ইফাতারা খন্দকার, Jamuna news.